স্বপ্ন আমরা কেন দেখি? ভয়ঙ্কর স্বপ্ন আমাদের আসে কেন? শিশুরা স্বপ্ন দেখে কি? স্বপ্ন কি সবাই দেখে না সবার আসে না? স্বপ্ন আমাদের কখন বেশি আসে? কোন স্বপ্ন সত্যি হয়? আচ্ছা, স্বপ্ন দেখলে কি ক্ষতি হয়? আচ্ছা, আমরা ভয়ঙ্কর যে স্বপ্নগুলো দেখি সেগুলো দেখার পরে আমরা অনেক সময় উঠতে পারি না, আমরা পাশের মানুষটাকে ডাকতে পারি না, মনে হয় যেন আমার হাত পা অবশ হয়ে আছে। আমাদের যে স্বপ্নগুলো আসে সেগুলো আমাদের সাথে কি ধরনের সম্পর্ক? আমরা কতগুলো স্বপ্ন দেখি, আমরা কতক্ষণ স্বপ্ন দেখি? আজকে এই ধরনের বিভিন্ন বিষয়গুলো নিয়ে স্বপ্নের আমরা ডিসকাশন করব। এবং আহ, আমাদের লাইফেতে স্বপ্ন দেখেনি এই ধরনের মানুষ নেই, ভয়ঙ্কর স্বপ্ন দেখেনি এই ধরনের মানুষ নেই। কেউ দেখেছে আমি পড়ে যাচ্ছি, কেউ দেখছে আমি উড়ে যাচ্ছি, কেউ দেখছে আমাকে সাপে কামড়াচ্ছে, কেউ দেখছে একটা কালো ছায়া মনে হচ্ছে যেন আমার পেছন থেকে আসছে, কেউ দেখছে যেন কোনো মৃত ব্যক্তি আমাকে ডাকছে, কেউ দেখছে যেন আমি ফুটবল খেলছি, আবার স্কুলের কোনো ঝগড়া হয়েছে বা প্রেম ভালোবাসা তার ছবি দেখছি। বিভিন্ন রকম স্বপ্ন আমরা প্রতিদিন দেখে থাকি, এভরিডে। আমাদের যদি ধারণা হয় যে আমরা স্বপ্ন দেখি না, আপনি হয়তো কোনো বন্ধুকে জিজ্ঞেস করলেন, সে বললো না না আমি স্বপ্ন টপ্ন দেখি না। ভুল কথা। স্বপ্ন আমরা প্রায় প্রতিদিন পাঁচ থেকে সাতটা দেখি এবং সে হয়তো স্বপ্নটা মনে রাখতে পারে না, কারণ আমরা স্বপ্ন মনে রাখতে পারি না, আমাদের বেশিরভাগ ক্ষেত্রে স্বপ্ন ভুলে যায়। কেন? কারণ হচ্ছে আমরা এটা কনসাস মাইন্ডে দেখি না, এটা আমরা সাবকনসাস মাইন্ডে দেখি। দেখুন, পৃথিবীতে বেশ কিছু মানুষ আসছে যারা যেমন ভাবে পৃথিবী চলছে, যেমন ভাবে বাঁচছি, যেমন ভাবে দেখছি, যেমন ভাবে শুনছি, বিষয়টা বিশ্লেষণ করে না, যেরামটা চলছে সেরামটাই চলতে দেয়। কিছু মানুষ আছে যারা, যাদের মনের মধ্যে প্রচুর প্রশ্ন জাগে এবং সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে যায়, কিন্তু প্রশ্নগুলোর উত্তর খোঁজা এত সহজ নয়। এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য দরকার বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট, এবং এই ধরনের এক্সপেরিমেন্ট আমাদের বিজ্ঞান দীর্ঘদিন ধরে করে আসে। বিজ্ঞানের কাছে বড় প্রশ্ন যে আমরা স্বপ্ন দেখি কেন, স্বপ্ন দেখলে আমাদের মস্তিষ্কতে কি হয়, স্বপ্ন দেখার ফলে আমাদের শারীরিক কোন কোন হরমোন চেঞ্জ হচ্ছে, কিভাবে চেঞ্জ হচ্ছে, সমস্ত বিষয়গুলো কিন্তু বিজ্ঞানের কাছে প্রশ্ন হয়েছিল। কিন্তু এই বিষয়গুলোকে ধীরে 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 যখন এক্সপেরিমেন্ট করে তখন ধীরে ধীরে কিন্তু বহু তথ্য এগিয়ে আসে। বহু দিন ধরে বহু সভ্যতাতে স্বপ্ন বিষয়টাকে অন্য চোখে দেখা হয়েছে। বর্তমানে ইইজির মতো টেস্ট যখন চলে এসেছে তখন দেখা গেল যে স্বপ্ন আমরা কিন্তু প্রতিদিনই দেখি, এবং স্বপ্ন যে আমরা দেখি তার বিশেষ কিছু স্টেজ আছে। যেমন হচ্ছে আমরা এরম নয় যে ঘুমানোর সাথে সাথেই স্বপ্ন দেখি, ঠিক আছে? তো প্রথম যে স্বপ্ন নিয়ে আমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে দেন তিনি হচ্ছেন ফ্রয়েড, অর্থাৎ ফাদার অফ সাইকো অ্যানালিটিক। ইনি প্রথম আমাদের উত্তর দিয়ে দেয় যে স্বপ্ন আমরা কেন দেখি, কি জন্য দেখি। এবং উনি একটু বই লেখেন সম্ভবত উনিশশো নিরানব্বই সালে, সরি আঠারোশো নিরানব্বইতে the interpretation of dream. Interpretation of dream যখন বেরোয় তখন কিন্তু এই তার বিক্রি যেটা ছিল বা তার ইম্পর্টেন্স যেটা ছিল সেটা এতটা ছিল না। দশ বছরে মাত্র আটশো কপি বিক্রি হয়, কিন্তু তার বিক্রি কিন্তু বর্তমানে এখনো বন্ধ হয়নি। তো স্বপ্ন নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর প্রায় ফ্রয়েড স্যার দিয়ে দেয় এবং উনি হচ্ছেন সাইকোলজির জগতের যাকে বলা হয় সাইকো অ্যানালিটিকের ফাদার, এবং ওনার এই সাইকোলজির ওপরে যে রিসার্চ এবং সেটা নিয়ে কিন্তু এখন পড়াশোনা হয় এবং এর উপরে ডিপেন্ড করে কোটি কোটি মানুষ সারা বিশ্বে কিন্তু আজকে সুস্থ, শুধুমাত্র ওই মানুষটার জন্য। এবং আরো অনেক বই আছে, সেই বইগুলোর মধ্যে বিভিন্ন আজ পর্যন্ত রিসার্চ চলছে, বিভিন্ন রকম রিসার্চেতে এই স্বপ্ন নিয়ে বিভিন্ন রকম যে সমস্ত আমাদের প্রশ্ন আছে সেগুলো পরিষ্কার করার চেষ্টা করা হচ্ছে। ফ্রয়েডের সাথে যিনি ছিলেন তিনি, তার নাম ছিল কার্ল জাং। তো উনি স্বপ্ন নিয়ে প্রায় আশি হাজার মানুষের উপরেতে অ্যানালিসিস করেন। এমনকি আমাদের আমরা অনেকেই ভাবি যে স্বপ্ন কেবলমাত্র মানুষ দেখে, কেবলমাত্র মানুষ কিন্তু স্বপ্ন দেখে না, অ্যানিমেল যারা আছে তারাও কিন্তু স্বপ্ন দেখে। অ্যাকচুয়ালি কি হয়, আমরা আমাদের কনসাস মাইন্ড দিয়ে কিন্তু স্বপ্ন দেখি না, সাবকনসাস মাইন্ড দিয়ে আমরা স্বপ্ন দেখি। অর্থাৎ আমাদের যে স্বপ্ন আসে তার সাথে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, স্বপ্ন হচ্ছে একটা নর্মাল প্রসেস। এছাড়া আরো অনেকগুলো মডেল আছে, যেমন হচ্ছে activation synthesis hypothesis, activation information mode model, বিভিন্ন রকম পরপর পরপর এক্সপেরিমেন্ট হয়েছে। অ্যাকচুয়ালি হয় কি, আমাদের আমরা যখন ঘুমিয়ে পড়ি আমাদের যে স্টেজ আছে স্লিপিং স্টেজ, এনআরইএম, আরইএম, তো আমাদের যে এন থ্রি এবং এন ফোর স্টেজ হয়, এই স্টেজটা হচ্ছে খুব ডিপ স্লিপিং স্টেজ এবং এই স্টেজের পরেই আসে আরইএম স্টেজ। আমরা প্রত্যেক দিন এই যে আমাদের যে স্লিপ সাইকেলটা আছে, এই সাইকেলটা আমাদের সত্তর থেকে একশো দশ মিনিটের হয়, এক একজনের এক এক রকম হয়। এবং যত আমরা মানে ভোর হতে থাকে, যত ভোর হতে থাকে এই আরইএম স্লিপের যে স্টেজটা আছে এটা বাড়তে থাকে এবং আরইএম স্লিপেতেই আমরা স্বপ্ন দেখি। আরইএম স্লিপ মানে হচ্ছে আমাদের চোখের মণিটা মুভ করে এবং আরইএম স্লিপে যে আমরা স্বপ্ন দেখি তার মাত্রা ভোরের দিকে বাড়ে। কেন বাড়ে? কারণ আমাদের যে এই স্লিপ যে সাইকেলটা আছে এটা ধীরে ধীরে বাড়তে থাকে। তো আরইএম স্লিপে তো ন্যাচারালি সকালবেলার দিকে অনেক লেন্দি হয় আরইএম স্লিপের যে সার্কেলটা আছে, টাইমটা আছে, সুতরাং সেই সময় আমরা স্বপ্ন দেখি। এর সঙ্গে অন্য কোনো বিষয়ের কিন্তু কোনো যোগাযোগ নেই। এবার সাবকনসিয়াস মাইন্ডের সাথে স্বপ্ন যুক্ত, আপনার জীবনের এক্সপিরিয়েন্স, আপনার ভয়, আপনার ভীতি এবং এবং আপনার এই স্বপ্নর মধ্যে দুটো কন্টেন্ট থাকে। কি কি কন্টেন্ট? একটা হচ্ছে ম্যানিফেস্ট কন্টেন্ট এবং একটা latent content. That is the important factor of dream, latent content, অর্থাৎ সুপ্ত কোনো বিষয়, সুপ্ত কোনো ইচ্ছা, সুপ্ত কোনো বাসনা, সুপ্ত কোনো আহ কি বলবো চেপে রাখা কোনো রকম একটা ইচ্ছা। হয়তো আপনি গাড়ি কিনতে চাইছেন, এটা আপনার ইচ্ছা, আপনি রাত্রিবেলা গাড়ির স্বপ্ন দেখতে পারেন, অথবা আপনার একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাত্মক ভয়ের একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, আপনি রাতে স্বপ্ন দেখতে পারেন। এর সাথে অন্য কিছু বিষয় নেই। অর্থাৎ স্বপ্নের দুটো স্টেজ থাকছে, দুটো কন্টেন্ট থাকছে। এই কন্টেন্ট গুলোর মধ্যে একটা ম্যানিফেস্ট, যেখানে আপনি স্বপ্ন দেখছেন, স্বাভাবিকভাবে নিচ্ছেন বিষয়টা, যে স্বপ্নটা দেখছেন সেটাই স্বপ্ন আপনার ভাবছেন। আর একটা থাকে এর ব্যাকগ্রাউন্ডে, অর্থাৎ এই স্বপ্নটা দেখার কারণ। অ্যাকচুয়ালি আমাদের পন্স যেটা আছে, আমাদের হাইন্ড ব্রেনের পার্ট, সেই পন্স কি হয়, রাত্রিবেলা আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন আমরা বলা হয় যে পার্সিয়াল প্যারালাইসিস, তখন আমাদের এই পন্স কি হয়, কন্টিনিউ মেসেজ পাঠাতে থাকে হিপোক্যাম্পাসে। হিপোক্যাম্পাস এবং অ্যামগডালা আমাদের ইমাজিনেশনের জন্য সব থেকে ইম্পর্টেন্স ফ্যাক্টর আমাদের ব্রেনে। আরো অনেক ফ্যাক্টর থাকে, কিন্তু এরা দুজন বড় দায়িত্ব নেয়। এবং এই হিপোক্যাম্পাস কি করে, তার মেসেজটা সেরিব্রামের মধ্যে পাঠায়। সেরিব্রাম কি করে, বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন, এক্সপিরিয়েন্স, আপনার মস্তিষ্কে যে ডেটা আছে, যে ডেটা নেই তার উপরে স্বপ্ন কাজ হয় না। অর্থাৎ যে ডেটা আছে, ছোটবেলা থেকে যেভাবে আপনি মানুষ হয়েছেন, আপনার আশপাশ পরিবেশ কিরাম ছিল, আপনি বর্তমানে কেমন আছেন, ছোটবেলায় কি ধরনের গল্প শুনতেন, ছোটবেলায় কি ধরনের অ্যাবিউসনেস হয়েছেন, মানুষ হয়তো ঝগড়াঝাটি অশান্তি দেখেছে, কিভাবে সে বড় হয়েছে, তার যে কগনিটিভ ডেভেলপমেন্ট আছে মস্তিষ্কের, তার উপরে ডিপেন্ড করে তার যে এক্সপিরিয়েন্স, তার যে ছবি, ভয়, ভীতি, ভালোবাসা, আনন্দ, সমস্ত বিষয়গুলোর উপরে ডিপেন্ড করে কি করে যে আমাদের একটা স্টোরি তৈরি হয়, এবং এই স্টোরিটাই হচ্ছে স্বপ্ন। তো এই যে স্টোরি তৈরি হয়, এটা র্যান্ডাম স্টোরি তৈরি হয়। এখানেতে বিভিন্ন ছোট ছোট এক্সপিরিয়েন্স, ছোট ছোট ছবি, ছোট ছোট ঘটনা থেকে বিভিন্ন রকম বিষয়গুলোকে নিয়ে মিশিয়ে ব্রেন স্বপ্ন তৈরি করতে পারে, অথবা দেখা যায় যে কোনো একটা স্পেসিফিক বিষয় নিয়ে স্বপ্ন তৈরি করতে পারে। আবার দেখা যায় যে অনেক সময় যে আমরা যখন রাতে ঘুমোচ্ছি, আমাদের স্বপ্ন যেটা আমরা দেখি না, পাঁচ থেকে কুড়ি মিনিটের হয়, এর থেকে বেশি হয় না, মোটামুটি পাঁচ থেকে কুড়ি মিনিট। এটা এবং স্বপ্ন মোটামুটি সিম্বলিক হয়। এটা আমি আমার কথা বলছি না, এই বিষয়গুলো আমি আমার থেকে বলছি না, এগুলো হচ্ছে ওই বইয়ের লেখা। ওকে, তো যারা এক্সপেরিমেন্ট করেছে এতদিন তাদের সেগুলো আমি পড়েছি এবং এই বিষয় নিয়ে আমার পড়াশোনা, যার ফলে আমি আপনাকে বলছি। এবং স্বপ্ন যেগুলো হয় আমাদের, মূলত আমরা ভোরের দিকে দেখি, অথবা দেখা যায় যে অনেক সময় পাশের মানুষটাকে আমরা ডাকতে পারছি, হাত পা কাঁপছে, সরি হাত পা মনে হচ্ছে যেন মানে পাথরের মতো হয়ে আছে, আমরা পাশের মানুষটাকে কিছুতে ডাকতে পারছি না, আমাদের কিন্তু জ্ঞান এসে গেছে, আমরা কোনো একটা ভয়ানক স্বপ্ন দেখছিলাম। অ্যাকচুয়ালি হয় কি, যখন আমরা স্বপ্ন দেখি তখন আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায়, অর্থাৎ আমাদের ব্রেনের যে কেমিক্যালস আছে সেগুলো অ্যাক্টিভলি দৌড়য়, খুব বেশ কিছু পোর্শন অফ থাকে, আবার বেশ কিছু পোর্শন কাজ করে। যেমন মোটর মেকানিজম টোটালি অফ থাকে। আমাদের যে মার্শাল আছে, আমাদের যে মাংসপেশি আছে, সেই মাংসপেশি কিন্তু ডিপ রিল্যাক্সেশনে চলে যায়। আমাদের হার্টবিট বেড়ে যায়, আমাদের শ্বাস প্রশ্বাস বেড়ে যায়। আমাদের তো অ্যাকচুয়ালি রাত্রিবেলা যখন আমরা ঘুমোতে যাই তখন তো আমাদের তো হাঁটা চলার প্রয়োজন থাকে না, সেই জন্য ব্রেন কি করে আমাদের পুরো মাংসপেশির সিস্টেমটাকে, মোটর মেকানিজমটাকে কি হয় একদম প্রায় প্রায় বন্ধ করে দেয়। এবার যখন আমরা স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখার পর উঠে গেল উঠে গেলাম, কিন্তু আমাদের যে মাংসপেশি আছে অথবা মোটর মেকানিজম তখন অ্যাক্টিভ হলো না, তখন দেখা যায় যে আমরা পাশের মানুষটাকে দেখতে পাচ্ছি না। এটা এমন কোনো ব্যাপার না, এটার জন্য এমন কোনো ভয় পাওয়ার কোনো বিষয় নেই। এটা সবার সঙ্গে ঘটে থাকে, সবার সঙ্গে হয়ে থাকে। তার জন্য আপনার এটাকে এক্সট্রা করে কোনো ভাবার দরকার নেই। স্বপ্নের মধ্যে কোনো ক্ষতিকারক কোনো বিষয় নেই। স্বপ্ন একটা নর্মাল প্রসেস, ছোট বাচ্চারাও দেখে এবং চমকে ওঠে। আপনি অনেক সময় স্বপ্ন দেখেছেন যে পড়ে যাচ্ছেন, আপনি চমকে উঠেছেন ঠিক ঘুমের প্রথম মুহূর্তে, তাই না? একে বলে হিপনিক জার্ক। তো হয় কি, যখন আমরা ডিপ ঘুমেতে যাই, অর্থাৎ লাইট ঘুম থেকে, অর্থাৎ ঘুমোচ্ছি অথবা ঘুমোচ্ছি না, মানে বিষয়টা হচ্ছে যে একটা ব্যালেন্সিং জায়গাতে থাকি, মানে আমরা জেগে থাকা অবস্থা থেকে ঘুমের জায়গার মধ্যে প্রবেশ করি, সেই সময় দেখা যায় অনেক সময় আমাদের ব্রেন কি করে যে আমাদের মাংসপেশিগুলো তো সেই সময় ধীরে ধীরে পার্সিয়াল প্যারালাইসিসের দিকে যায়, কাজ ধীরে ধীরে বন্ধ করে দেয়। তো এই যে সময়টাতে আমাদের সিগন্যালিং এ কিছু অসুবিধা হয়, তখন আমাদের মনে হয় যেন কোনো জায়গা থেকে আমরা পড়ে যাচ্ছি ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য। অনেকের ক্ষেত্রে অনেকে লাফিয়ে ওঠে, কি ঘটলো কি ঘটলো, অত আতঙ্কিত হওয়ার দরকার নেই, প্রত্যেকটা মানুষের হয়, তো আপনারও হয় আমারও হয়, এটা নিয়ে অত টেনশন করার কিছু নেই, এর মধ্যে বিশেষ কোনো রকম জায়গা নেই। এবার স্বপ্নের মধ্যে যে বিষয়গুলো আছে, যে আমরা যে স্বপ্নগুলো দেখি সেই স্বপ্নগুলো বেসিক্যালি আপনার চেপে থাকা কিছু ইচ্ছা। যেমন একটি ছেলে ফুটবল খেলতে গেছে, তাকে খেলা নেয়নি, তার ইচ্ছা যে সে ফুটবল খেলবে এবং সে ফুটবল খেলতে তাকে নেয়নি, তার সঙ্গে হয়তো ঝগড়া হয়েছে, সেই কারণে সে স্বপ্ন দেখতে পারে। অথবা সে ফুটবল খেলার সময় যে আনন্দ পেয়েছে সে আনন্দের জন্য স্বপ্ন দেখতে পারে, সে সবাই বন্ধু বান্ধবের সঙ্গে খেলছে তার নিয়ে স্বপ্ন দেখতে পারে। অথবা দেখা যায় যে তার মনের মধ্যে একটা ইচ্ছা আছে সে একটা নতুন ফুটবল খেলবে কিনবে, তো তার স্বপ্নতে সে দেখছে যে তার বাবা তাকে একটা নতুন ফুটবল কিনে এনে দিয়েছে। তো আমাদের চেপে থাকা কোনো ইচ্ছা, তার উপরে ডিপেন্ড করে আমরা স্বপ্ন দেখি। আপনি যে অ্যাংজাইটি যাদের থাকে তারা প্রচুর পরিমাণে স্বপ্ন দেখে। অ্যাংজাইটি, ওসিডি, যারা সারাদিন ধরে ভয়ের মধ্যে থাকে, তারা যারা সারাদিন ধরে ভয়ের চিন্তাগুলো মাথাতে দিচ্ছে, তো ন্যাচারাল ব্যাপার। আপনি যদি সারাদিন ধরে ভয় সংক্রান্ত বিষয়গুলো নিয়ে ভাবেন, মৃত ব্যক্তির স্বপ্ন কেন আসছে, কি জন্য আসছে, মৃত ব্যক্তির স্বপ্ন দেখলে কি হয়, দুনিয়ার আলতু ফালতু বিষয়গুলোকে নিয়ে ভাবছেন, মনে হচ্ছে যেন আমি মরে যাব, ওই মানুষের স্বপ্ন দেখেছি। একটা মানুষের স্বপ্ন দেখলে আপনি মরবেন কিভাবে? ভালো করে বিচার করুন। আপনার আহ যেমন আমার বাবা যখন মারা গেছিল, আমি বাবার স্বপ্ন দেখেছি, আমি মরে গেছি। বহু মানুষ আছে প্রিয়জনের স্বপ্ন দেখতে পারে, তার জন্য মরে যাবে না, হতে পারে না।
হতে পারে না। আপনার যদি মরে যাওয়ার থাকতো, আপনি ছোট থেকে প্রত্যেক দিনকে আপনি চিন্তা করুন পাঁচ থেকে সাতটা স্বপ্ন দেখেছেন এভরিডে, তার মধ্যে নাইনটি পার্সেন্ট তো নাইনটি পার্সেন্ট কি ninety ninety nine point nine পার্সেন্টই আপনি ভুলে গেছেন। তো তাতে কি হয়েছে? আপনি যেহেতু ভয় পাচ্ছেন, আপনার ভয়ের স্বপ্ন আসছে, কারণ আপনি সাবকনসিয়াস মাইন্ডকে আপনার এইভাবেই রিড করতে শিখে গেছে, এইভাবেই বিষয়টা বুঝতে শিখে গেছে যে বিভিন্ন রকম নেগেটিভ চিন্তা করতে করতে একটা আহ কি বলবো একটা প্যাটার্ন তৈরি হয়ে গেছে, যেখানে আপনি ভয়ের মধ্যেই সারাক্ষণ থাকেন। তো ন্যাচারালি খুব স্বাভাবিকভাবে আপনার ভয়ের স্বপ্ন আসবে। কিন্তু এই নিয়ে যদি আপনি সকালবেলা উঠে অতিরিক্ত স্ট্রেস নেন, অতিরিক্ত চাপ নেন, তাহলে তো হবে না। আপনি আগে যেভাবে স্বপ্নগুলোকে লাইট ভাবে নিতেন, এখনো সেভাবে নিন, এগুলো অতটা গুরুত্ব নেই। বিভিন্ন মানুষ বলে থাকে যে আচ্ছা মৃত ব্যক্তির স্বপ্ন দেখছিস তো মনে হচ্ছে তোর দিন খারাপ যাবে। এই যে দিন খারাপ যাবে বিষয়টা ঢুকে গেল, বাস আমার মধ্যে কি হলো, টেনশন শুরু। এক রাজা যে সারা জায়গায় লড়াই করে বেশ দুর্দান্ত প্রতাপ রাজা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যগুলোকে লড়াই করে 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 জিতে নেয়। জিতে যাওয়ার পরে তার মনেতে এখন আকাঙ্ক্ষা তৈরি হয় যে আমি তো রাজা হয়ে গেছি, কিন্তু আমার তো মৃত্যুর পরে এই রাজত্বগুলো চলে যাবে, তাহলে আমাকে এমন কোনো কিছু খুঁজে বার করতে হবে যাতে আমি অমর থাকি। সে বিভিন্ন মানুষের থেকে জিজ্ঞেস করেছে, কিছু মানুষ বলেছে যে অমুক জঙ্গলেতে অমুক পাহাড়েতে একটা এমন কোনো জিনিস আছে, এমন কোনো জল আছে যে জলটা খেলে আপনি সারা জীবন বাঁচবেন, আপনার মৃত্যু হবে না। বারবার সৈন্যদের পাঠিয়েছে নিয়ে আসার জন্য, যে সৈন্য নিয়ে আসতে পারেনি তাকে মেরে ফেলেছে। এই ঘটনা ঘটতে ঘটতে সৈন্যরা এখন যায় কিন্তু ফিরে আসে না। রাজার মধ্যে ধীরে ধীরে ভয় তৈরি হয়েছে যে আমার কোনো গুপ্ত শত্রু নেই তো। সে কি করছে এখন মানুষের আড়ালে থাকার চেষ্টা করছে। দেখুন নিজের চিন্তা নিজেকে কিভাবে ধ্বংস করছে, অর্থাৎ ভয় তৈরি হচ্ছে, ধ্বংস করবে কিভাবে শুনুন। তো স্বপ্নটাও ঠিক আপনার এইভাবে আপনি ভয় পান, হ্যাঁ টুকটাক করছে, এই করছে, হ্যান করছে, বান মারছে, এই তীর মারছে, এই বিষয়গুলো মাথায় ঢুকে যাওয়ার পরে এই ঘটনাটাই ঘটে। তো রাজা কি করছে এখন সতর্ক হওয়ার চেষ্টা করছে, ধীরে ধীরে সতর্কতা বাড়ছে। সে চারিদিকে লক্ষ্য রাখছে যে আমাকে দূর থেকে কেউ তীর মারবে না তো। রাত্রিবেলা আসে আলাদা আলাদা মহলের বিভিন্ন রকম কক্ষেতে গিয়ে বিভিন্ন রকম রুমে গিয়ে শুচ্ছে, আলাদা আলাদা, এক রুমে শুচ্ছে না। সে তার পাশের লোককেই সন্দেহ করছে, যাকে সন্দেহ করছে তাকে মেরে দিচ্ছে। এবং তার মনের মধ্যে এটা ঢুকতে শুরু করে দিচ্ছে দূর থেকে কেউ আমাকে ফলো করছে। সে এখন প্রকাশ্যে আসছে না, গোপনেতে যাচ্ছে, একা যাচ্ছে। তার মনের মধ্যে ভয় ধীরে ধীরে এত পরিমাণে বেড়ে গেছে, খাওয়া দাওয়া তার বন্ধ হয়ে গেছে, ওজন কমে যাচ্ছে, চোখ মুখ শুকিয়ে গেছে। কারণ তার মনে হচ্ছে তার সামনেই বিপদ, যদি ওই জলটাকে না নিয়ে আসে, যদি ওই জলটাকে না খায়, যদি আমি অমর না হই, নিশ্চয়ই কেউ আমাকে মেরে দেবে। আমার কিন্তু শত্রুর সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। ধীরে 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 সে আস্তে আস্তে একা হতে থাকে, তার ওজন কমতে থাকে, শারীরিক জোর কমতে থাকে, তার মধ্যে যে ক্যাপাসিটি ছিল সেগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে। কারণ সে সারাদিন চিন্তা করছে আমার জীবন কিন্তু শেষ, সে কিন্তু অসুরক্ষিত ভাবছে এবং সে রাতেতেও স্বপ্ন দেখছে তাকে যেন কেউ মেরে ফেলেছে।
ঠিক এইভাবে ধীরে ধীরে কিন্তু রাজা আস্তে আস্তে শেষ হয়ে গেল এবং একটা সময় দেখা গেল তার সাথে যারা থাকে এর সুযোগ নিয়ে রাজাকে মেরে দিয়ে সেই রাজত্ব দখল করল। অ্যাকচুয়ালি যখন আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় এমন টুকটাক এই জিনিস করলে তাই জিনিস করলে হ্যান করলে ত্যান করলে এই ক্ষতি হয় তাই ক্ষতি হয়, আমরা নিজেদের চিন্তায় আমাদেরকে আস্তে থাকি এবং সেই চিন্তায় আমাদেরকে আস্তে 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 দুর্বল করে দিই। এটা করবেন না, এই বিষয়গুলো ঘটে না। একটা লেবুর মধ্যে লেবুটাকে কেটে রং দিয়ে যদি আপনি কোনো বাসার মধ্যে বাড়িতে যদি ফেলে দেন, কারোর বাড়িতে যদি ফেলে দেন, সে ন্যাচারালি প্রথমে নেগেটিভ চিন্তাটা আসবে, কে টুকটাক করছে। এইবারে যদি দেখা যায় যে রাস্তায় যেতে গিয়ে জুতো ছিঁড়ে গেল, দেখলো ওই টুকটাক করেছে তার জন্য জুতো ছিঁড়ে দিয়েছে, কোথাকার লাইন কোথায় এসে মিলিয়ে দেবে। Don't do that, এগুলো কিচ্ছু হয় না, এটা হয় না। আমরা আমাদেরকেই আস্তে আস্তে আহ, আমাদের সাইকোলজিকেই আমরা এমন ভাবে নেগেটিভ চিন্তাগুলোকে এমন ভাবে আমরা ট্রিট করি যে আস্তে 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 ধীরে ধীরে দেখা যায় যে আমরা সেই জালে ফেঁসে যাই, আর কিচ্ছু না, নিজের জালে নিজে ফেঁসে যায়। তো স্বপ্নকে দেখে আলাদা কোনো রকম অর্থ বোঝার চেষ্টা করবেন না। আমাদের কনসাস মাইন্ডের সাথে এর যুক্ত কোনোভাবে যুক্ত না, আমাদের সাবকনসাস মাইন্ডের সাথে যুক্ত। অর্থাৎ আপনি আপনার জীবনের যে এক্সপিরিয়েন্স আছে, আগেকার এক্সপিরিয়েন্স, বর্তমানের এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্স গুলোর সাথে লিঙ্কেজ হচ্ছে আপনার dream. আপনার যদি কোনো ডিজায়ার থাকে যেটা আপনি ফুলফিল করতে পারছেন না, আপনার যদি কোনো ইচ্ছা থাকে যেটা আপনি ফুলফিল করতে পারছেন না, আপনার আলাদাভাবে সেটাকে ফুলফিল করার কোনো জায়গা নেই, তো স্বপ্নে আপনি সেগুলো ফুলফিল করছেন, এর থেকে বেশি কিছু না। আপনি ভয় পাচ্ছেন, আপনি আনন্দ পাচ্ছেন, আপনার পোস্ট ট্রমাটিক স্ট্রেস, হঠাৎ করে আতঙ্কিত হয়ে গেছেন, তো ন্যাচারালি রাত্রিবেলা আপনি স্বপ্ন দেখতে পারেন। ছোট ছোট শিশুরা রাত্রিবেলা চমকে ওঠে, কেন চমকে ওঠে? স্বপ্ন দেখে তারা। আপনি কি তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যান? নিয়ে যান না। কিন্তু আপনি ভাবছেন যে আপনি স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন বন্ধ করার দরকার ডাক্তারকে। স্বপ্ন বন্ধ করা সম্ভব নয়, এটা একটা নর্মাল প্রসেস। হ্যাঁ, কিছু যেগুলো বেসিক্যালি স্লিপিং ড্রাগ হিসাবে ইউজ হয়, সেগুলো অনেক সময় দিলে দেখা যায় যে স্বপ্নের পরিমাণটা কমে যায়। পরিমাণ কমে না, অ্যাকচুয়ালি ভুলে যাই আমরা স্বপ্নগুলোকে, এবং স্বপ্ন যে বন্ধ হয়ে যায় তা নয়। দেখা গেছে যে রাত্রিবেলা যে আমরা স্বপ্ন দেখি, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষই স্বপ্ন দেখে এবং সেটা পাঁচটা থেকে সাতটা স্বপ্ন দেখে, এবং দেখা যায় যে যেগুলো বেশ কিছু অংশ থাকে সেগুলো অ্যাক্টিভ হয়ে থাকে, যার ফলে দেখা যায় যে আমাদের মস্তিষ্কেতে যে চিন্তা ভাবনা সেগুলো কিন্তু ঘুমন্ত অবস্থায় চলতে থাকে, সেগুলো কিন্তু বন্ধ হয় না। বিশেষ করে হাইপোথ্যালামাস তো বন্ধ হয় না, সরি হিপোক্যাম্পাস বন্ধ হয় না, এবং সেরিব্রামের কিছু অংশ চলতে থাকে, আমাদের অ্যামাগডোলা, তো বিভিন্ন পার্ট আমাদের চলতে থাকে, যেগুলো আমাদের প্রয়োজনীয় নয় সেগুলো ব্রেন হয়তো আপাতত সেটাকে স্টপ করে রেখে দেয়, এর থেকে বেশি কিছু না। কিন্তু স্বপ্ন নিয়ে আলাদা করে প্রেডিক্ট করার কোনো প্রয়োজন নেই। স্বপ্ন দেখার ফলে আপনার যে বিরাট কোনো ক্ষতি হবে তা নয়। আপনার যদি বিরাট ক্ষতি হতো তাহলে লাভ হওয়ার সম্ভাবনা থাকতো। যেমন হচ্ছে যে আপনি যদি রাত্রিবেলা প্রচুর টাকার লটারি পেয়েছেন দেখেন, তাহলে পরের দিনকে লটারি আপনি পাবেন। আপনি যদি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন, আপনি কি প্রধানমন্ত্রী হবেন? আপনার কোনো ব্যক্তি যার বিরাট বড় কোনো রোগ হয়েছে, সেই রোগ থেকে তার বাঁচার কোনো চান্স নেই, সে যদি রাতে স্বপ্ন দেখে সে রোগ থেকে সুস্থ হয়ে যাবে, তাহলে কি সুস্থ হবে? তাহলে এগুলো যখন ঘটা সম্ভব নয়, তাহলে আপনি কোনো মৃত্যুর স্বপ্ন দেখলে, আপনি যদি কোনো মৃত ব্যক্তির স্বপ্ন দেখেন, কারণ সারাদিন ধরে তো আপনি ভয় পাচ্ছেন, আপনার সাবকনসিয়াস মাইন্ডেতে এদের নিয়ে একটা আলাদা গল্প আছে, তো ন্যাচারালি আপনি দেখছেন, এর সঙ্গে কিন্তু আপনার বাস্তব জীবনের সঙ্গে কোনোভাবে মিলিয়ে ফেলবেন না, কোনো কিছু ঘটবে না। যারা অ্যাংজাইটি স্ট্রেসের মধ্যে থাকে তারা প্রচুর পরিমাণে স্বপ্ন দেখে। আপনার যখন অ্যাংজাইটি স্ট্রেস আস্তে আস্তে কমে যাবে, দেখবেন স্বপ্নর মাত্রা, ভয়ঙ্কর স্বপ্নের মাত্রা কমে যাবে, আপনার ভালো স্বপ্ন আপনি দেখবেন। আপনি ভালো বিষয়ের সঙ্গে যুক্ত থাকলে ভালো স্বপ্ন দেখবেন, খারাপ বিষয়ের সঙ্গে যুক্ত থাকলে খারাপ স্বপ্ন দেখবেন, অথবা আপনার অতীতের যদি মারাত্মক কোনো এক্সপিরিয়েন্স থাকে, আপনার সারপ্রাইজড কোনো রকম যদি ডিজায়ার থাকে, তাহলে আপনি কিন্তু স্বপ্ন দেখবেন এবং সেগুলো যে যেরকম ধরনের হবে সেরকম ধরনের স্বপ্ন দেখবেন। Thank you very much. আবার নেক্সট অন্য একটা বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ।